দর্শক, এই গরুটা কিন্তু বেচা বিক্রি হচ্ছে, তবে দামাদামি কিরকম হচ্ছে?
পঁয়ত্রিশ তিরিশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের আগে যে বড় বড় ফ্রিজিয়ান ক্রস গরুগুলো আছে সেগুলার দাম কেমন এই হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই হাটটা হচ্ছে শেরপুর জেলার নকলা বাইপাস, অনেক বড় একটি গরুর হাট। দর্শক, এই হাটে গরুর দাম কেমন আপনাদেরকে নিয়ে হাটটা ঘুরে দেখবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা নিয়ে কিন্তু প্রচুর লোকজন এখানে ভিড় জমাইছে। আমরা এই গরুটা দিয়ে শুরু করব আজকে। এই গরু নিয়ে কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব হাঁপাঝাপি হচ্ছে আর কি। ভাইজান, কারণটা কি আসলে?
এটা বেচ কিনে একটু লাগে বাদ যাক,
মানে বেচা কিনির শেষ পর্যায়ে একটু ঠেলাঠেলির মধ্যে পড়ছে না? দর্শক, এই গরুটা কিন্তু বেচা বিক্রি হচ্ছে, তবে অল্পের জন্য কিন্তু আপনার মানে আটকে আছে আর কি। দাম কত চাইছিলেন?
দুইশো পাঁচ হাজার লেগে বাদ।
দুইশো না? বেচা বিক্রি কত? পাঁচ হাজারের লিগে পাচ্ছে। দুইশো দাম চাইছিল দর্শক এই যে সুঠামদেহি আপনার ফ্রিজিয়ান ক্রস গরুটা, তবে আপনার পাঁচ হাজারের জন্য কিন্তু আটকে আছে আর কি।
পাঁচশো দিছে, হ্যাঁ দুইশো পাঁচ।
দিছে দিছে পাঁচ দিছে, পাঁচ কিন্তু দিয়ে দিছে। দর্শক দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ সুঠামদেহি গরু কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল অবশেষে দুই লক্ষ টাকায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা আপনাদেরকে এই পাশটা দিয়ে নিয়ে কিন্তু ঘুরে দেখব। এই যে আমরা এই পাশে কিন্তু আপনার দেখতেছি একটা দেশি গরু আছে মাশাআল্লাহ, সুঠামদেহি একটা মাঝারি সাইজের দেশি গরু আর কি। আহ কি অবস্থা ভাইজান, ভালো আছেন? এটা কি পালা গরু নাকি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই বিক্রি কিনা করো আমার
ও কিনা না? মাশাআল্লাহ, চমৎকার একটা দেশি গরু, ছোট মাঝখানে সুঠাম দেহি। এটা কত দাম চাইতেছেন আজকে?
একশো ষাট,
একশো ষাট। দামাদামি কিরকম হচ্ছে?
পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ দামাদামি হচ্ছে আর কি। দর্শক, একশো ষাট চাওয়া দাম আছে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর গরু আপনার এই নকলা বাইপাস হাটে উঠে থাকে, আমরা কিন্তু সচরাচরই দেখে থাকি। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছে, একের পর এক গরু কিন্তু আপনার এই হাটে প্রচুর উঠে। আর এই যে ঢাকার বাইপার ব্যাপারীরা আপনার দেখেন কি পরিমাণ গরু কিনে থাকে, এগুলো সব ঢাকার ব্যাপারীরা কিন্তু কিনেছে মাংসের জন্য, তারা এখান থেকে যে নাম্বারিং করে নিয়ে যাচ্ছে আপনার। তো চলুন আমরা এদিক দিয়ে আপনার হাটের ভিতর দিকে প্রবেশ করব। এই যে আমরা এই পাশে দেখতে পাচ্ছি দর্শক একটা সুঠামদেহি ফ্রিজিয়ান ক্রস সার রয়েছে, মাঝারি সাইজের আর কি। কেমন আছেন দাদা? ভালো আছেন না? এটা দামাদামি কিরকম হইতেছে আজকে? একশো সত্তর। একশো সত্তর দাম হচ্ছে। চাওয়া দাম কত বেচার?
চাইছিলাম চাইছিলাম নব্বই, তারপরে আশি আশি সত্তর বলতেছে।
আশি চাইতেছেন, সত্তর বলতেছে। আচ্ছা আচ্ছা, আশি দাম চাচ্ছে আর কি, তবে সত্তর দাম হচ্ছে ফ্রিজিয়ান ক্রস সার গরু। দর্শক দেখতে পাচ্ছেন নকলা বাইপাস বিশাল বড় এক গরুর হাট। দর্শক, এখানে প্রচুর গরু উঠে থাকে। এই যে একটা কালো কালা সুঠামদেহি গরু নিয়ে আসছে,
না না বিক্রি করলাম।
কত বিক্রি হলো?
সত্তর এক লাখ।
এক লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক, এই সুঠামদেহি কালো গরুটা কিন্তু আপনার বিক্রি হয়ে গেছে। একের পর এক গরু কিন্তু এই হাটে আপনার বিক্রি হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি নকলা বাইপাস হাট থেকে। আর এই হাটে আপনার প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান ক্রস এবং বড় বড় সার উঠে থাকে। এই যে এই পাশেও দেখেন অনেক ফ্রিজিয়ান ক্রস সার রয়েছে। আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো কি এক অবস্থা। হাটে প্রচুর গরু উঠে থাকে দর্শক। এই যে ফ্রিজিয়ান ক্রস ছোট বড় গরু রয়েছে, আমরা এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো। দাদা, এই ছোট গরুর দাম কিরকম?
দাদা তিরিশ বত্রিশ কইতাছে,
তিরিশ বত্রিশ, এক তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম বলতাছে আর কি। চাওয়া দাম কত?
দাওয়া সাতচল্লিশ।
চাওয়া পাঁচচল্লিশ না? আজকে ফ্রিজিয়ান ক্রস গরুর বাজার কিরকম?
যে
মানে ক্রস গরুর বাজার কিরকম আজকে?
বাজার তেমন সুবিধা না।
তেমন সুবিধা না আজকে তো। বাজারে মানে ক্রেতা কম কাজের দিনের কারণে না, কাজ কামের দিন আসলে ধান কাটা ধান কাটা লাগছে এখন গ্রামগঞ্জে আর কি।
জি জি,
গ্রামের লোকজন কিন্তু এখন গরু নিয়েও কম আসতেছে এবং ক্রেতারাও কাজের কাছে চাপে আসতে পারতেছে না। এই যে এগুলা কার?
এইগুলো আরো জনে।
আরেকজনের না? যাই হোক, এখানে লোক নাই। এই যে প্রিয় দর্শক, আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর ষাঁড় গরু রয়েছে। এই যে সুন্দর একটি ষাঁড় নিয়ে দাঁড়িয়ে আছে এক ভাইজান। কেমন আছেন ভাইজান? ভালো আছেন? মেলান বেলা। আচ্ছা আচ্ছা। এই যে অনেক সুন্দর একটা গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ছোটর মাঝখানে। তো এটার দাম কত চাইতেছিলেন? একশো চল্লিশ। একশো চল্লিশ চাওয়া দাম দর্শক দেখতে পাচ্ছেন এই সুন্দর মাঝারি সাইজের গরুটির মাশাআল্লাহ চমৎকার। এই হাটে আপনার প্রচুর গরু উঠে থাকে। আমরা পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।